আমার সোনা কিন্তু তোমার মনাকে বারবার চাইছে।
অবশ্যই যাব।
কি গো, ঘুরতে যাওয়ার জন্য কোনো প্ল্যান করলে?
না গো, এখনো সেরকম কিছু ভাবিনি। আসলে অফিসে একটা কাজের খুব চাপ আছে, আগে চাপটা উদ্ধার হোক, তারপর ভাববো যে কোথায় যাওয়া যায়।
তোমাকে কোথাও যাওয়ার কথা বললেই তোমার শুধু কাজের বাহানা। আচ্ছা, আমার জীবনেও তো শখ আহ্লাদ বলে কিছু আছে।
আরে বাবা, আমি যাব না এ কথা তো বলছি না। হ্যাঁ, আমি শুধু বলছি যে আমার অফিসে একটা কাজের চাপ আছে, মানে একটা ভীষণ প্রবলেম আছে, আর খুব শিগগিরই সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে, আর তারপরেই আমরা দুজনে কোথাও বেড়াতে যাব। ততদিনের মধ্যে তুমি এক কাজ করো না, কোথায় যাবে সেটা নিজেই ঠিক করো।
তা তোমার এই প্রবলেম কতদিনে সলভ হবে সেটা তো আগে বলো শুনি।
সেটা আমার হাতে নেই, ওটা একেবারে ওই ভগবানের হাতে। তুমি বরং এক কাজ করো, ওই ভগবানকে ডাকো যাতে তিনি খুব তাড়াতাড়ি আমার এই প্রবলেমটা সলভ করে দেয়, তাহলেই আমরা ঘুরতে যেতে পারবো।
তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি, তোমার এই প্রবলেম কোনোদিনও সলভ হবে না।
আমার প্রবলেমের ব্যাপারটা আমি এখন তোমায় বলতে পারছি না, তবে একটা কথা বলি, যেদিন আমি এই প্রবলেমের কথাটা তোমায় বলবো সেদিন তুমি বুঝবে যে তোমার ওই বেড়াতে যাওয়ার চেয়েও এটা কিন্তু ভীষণ জরুরি। যাও, যে দরজাটা খুলে দেখো কে এলো।
বলুন, কাকে চাই?
বলছি, স্যার কি বাড়িতে আছেন?
হ্যাঁ আছেন, কিন্তু আপনি?
আমার নাম রাজু। স্যারকে গিয়ে বলুন যে রাজু এসেছে, স্যার আমাকে আসতে বলেছিলেন।
শুনছো, রাজু বলে কেউ এসেছে।
ওকে ভেতরে নিয়ে এসো।
আসুন, ভেতরে আসুন।
ও রাজু, বসো। তুমি চা খাবে তো? এই তুমি যাও, আমাদের জন্য দু কাপ চা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
রাজু, তোমাকে আমি যে জন্য ডেকেছি শোনো, এর মধ্যে যে সমস্ত কাগজপত্রগুলো আছে সব আমি সাইন করে দিয়েছি। তুমি এগুলো নিয়ে ডিএম এর কাছে যাবে, ওখানে জমা দিয়ে তারপর অফিসে যাবে। আমার একটা বিশেষ জরুরি কাজ আছে, আমি সেটা সেরে তারপর অফিসে যাব। মনে রেখো, এই কাগজগুলো কিন্তু ভীষণ জরুরি। হ্যাঁ
এই নাও তোমার চা। এই নিন আপনার চা।
হ্যাঁ রাজু, তোমরা একটু কথা বলো, আমি একটু বাথরুম থেকে আসছি।
আপনি বুঝি একই অফিসে কাজ করেন?
হ্যাঁ বৌদি, আমি স্যারের সাথেই কাজ করি। স্যার উপর পোস্টে, আমি নিচে পোস্টে।
ছেলেটা কিন্তু হ্যান্ডসাম দেখতে, আর ওর তো শুধু কাজ ছাড়া আর কোনো কথা নেই। যাই হোক, এর সাথে মাঝে মধ্যে সময় কাটালে মন্দ হয় না। বলছি একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলুন।
আপনার ফোন নাম্বারটা দেবেন? না মানে আপনার স্যার তো আর সবসময় বাড়িতে থাকে না, তাহলে সময় পেলে দেওর বৌদি মিলে একটু গল্প করা যেত।
আমিও তো অনেকক্ষণ ধরে সেটাই ভাবছিলাম, বলার সাহসও পাচ্ছিলাম না।
একজন বৌদি ফোন নাম্বার চাইছে আর তার জন্য আপনি এত চিন্তা করছেন?
না না, আপনি আপনার ফোন নাম্বারটা বলুন, আমার ফোন থেকে আপনাকে মিস কল দিয়ে দিচ্ছি।
ওকে,
বলুন।
7864।
আমি আমার ফোন থেকে আপনাকে মিস কল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আপনাকে যে ফোন নাম্বারটা দিয়েছি এটা না যেন স্যার জানে।
আমার কোচি দেওর, এইসব কথা ওকে বলতে আছে নাকি?
তাহলে রাজু তুমি যাও, যে ওই কাগজগুলো সব ডিএম এর কাছে দিয়ে অফিসে চলে যাও। আমি আমার কাজটা শেষ করে যাচ্ছি।
রাগ করে না সোনা, মাত্র তো কটা দিন, তারপরে আমার প্রবলেমটা সলভ হয়ে গেলে আমরা নিশ্চয়ই বেড়াতে যাব।
সত্যি রাজু, আমরা এই অল্প কয়েকদিনের মধ্যে কত কাছাকাছি চলে এলাম, তাই না?
একদম তাই। মাঝে মাঝে আমারও রাতে ঘুম আসে না, মনে হয় যেন তোমার কাছেই চলে যাই।
তুমি কি বলছো? তোমার ওই দাদা আমার পাশে শুয়ে থাকলেও আমার মন কিন্তু সবসময় তোমার কাছেই পড়ে থাকে। আচ্ছা রাজু, তোমাদের অফিসে কি এখন খুব চাপ? তোমার দাদা 10টার আগে বাড়ি থেকে বেরোতো না, আর এখন 8টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। আগে 3টের মধ্যে বাড়ি ফিরতো, এখন সন্ধ্যের পর বাড়ি ফেরে। কি করো এতক্ষণ অফিসে?
কি বলছো তুমি? দাদা তো অফিস ছুটি আর অনেক আগে থেকেই বেরিয়ে চলে আসে, আর অফিসও যায় দেরি করে। ওই যেদিন তোমার বাড়িতে আমি প্রথম গিয়েছিলাম তার ঠিক দুদিন আগে থেকেই দাদা এটা হচ্ছে।
কি বলছো? তাহলে তোমার দাদা এই সময়গুলো কোথায় কি করে?
দেখো, তুমি যেমন আমার সঙ্গে সময় কাটাচ্ছ, দাদা হয়তো অন্য কারো বউয়ের সাথে সময় কাটাচ্ছে।
ঠিক আছে রাজু, এবার বাড়ি ফেরা যাক, অনেক দেরি হয়ে গেল। আর হ্যাঁ, কাল অবশ্যই আসছো তো? আমার সোনা কিন্তু তোমার মনাকে বারবার চাইছে।
অবশ্যই যাব। আমার সোনা কয়েকদিন ধরে এই কথাই বলছিল।
চলো। কই, তুমি তো একবারও বললে না তোমার দেওয়া এই ড্রেসটা পরে আমাকে ঠিক কেমন লাগছে।
সে কথা কি আর মুখে বলতে হবে? তোমায় ভালো লাগে বলেই তো আমি কিনে দিয়েছি।
সত্যি তোমার সাথে পরিচয় না হলে জীবনের আনন্দটা কি সেটাই বুঝতে পারতাম না। আর আমার স্বামীটা হচ্ছে একটা ভেড়া, তার আবার শাড়ি ছাড়া অন্য কোনো ড্রেস পছন্দ নয়। তাই তো তুমি যখন আমার সাথে দেখা করতে আসো তখন তখন আমি এই ড্রেসগুলো পরে আসি, আর সেই জন্যই তো তোমাকে তাড়াতাড়ি আসতে বলি।
বাহ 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 বাহ, এই না হলে পবিত্র হিন্দু নারী। সত্যি মা বাবার দেয়া নাম ওই গীতা, গীতা নামের মর্যাদা দেখছি তুমি সত্যিই রেখেছ।
কিরে পালাচ্ছিস কেন? ভয়ে? আরে এতে তো তোর কোনো দোষ নেই। আমি যদিও জানি যে ওই দুটো হাত ছাড়া কখনো তালি বাজে না, তাই ও একটা হাত চাইছিল আর তুই সেই হাতটা বাড়িয়ে দিয়েছিস, তাই বলছি এতে তোর কোনো দোষ নেই।
আমাকে ক্ষমা করে দিন স্যার।
লজ্জা করে না তোর? বাড়িতে নিজের বউ থাকতে অন্যের বউয়ের সাথে এভাবে পরকীয়া করতে? ওরে জানোয়ার, মেয়েদের রূপ যৌবন হচ্ছে ছেলেদের কাছে একটা চোখের নেশা। আমার বউয়ের যা আছে তোর বউয়েরও ঠিক তাই একই আছে। তবু তোদের মতন ছেলেরা দিনের পর দিন এভাবে অন্যের বউয়ের সাথে পরকীয়া চালিয়ে যাচ্ছিস। ছি, যা, দূর হয়ে যা।
তুমি তো অনেক বড় বড় কথা বলছো, আমি না হয় পরক্রিয়া করি, আর তুমি তুমি কি করো? সকাল সকাল অফিস বেরিয়ে যাচ্ছ, অফিস ছুটি হওয়ার 3 ঘন্টা পরে বাড়ি ফিরছো। বলি কি এমন রাজকার্য করো এতক্ষণ?
তোমার মতো একটা নষ্টা মেয়ের সাথে আমি কোনো কথা বলতে চাই না। আমি এই মুহূর্তে তোমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিতে পারতাম, কিন্তু এটা হিন্দু বাড়ি, তাই আমাদের শাস্ত্রে আছে পৌষ মাসে কুকুর বেড়ালকেও বাড়ির থেকে তাড়াতে নেই। তাই তোমায় একটা কথা বলি, এই মাসটা বাড়িতে থাকবে, পরের মাসে বাড়ির থেকে তুমি বেরিয়ে যাবে। আর তার মাঝে আমি ডিভোর্স পেপার রেডি করছি, একেবারে সাইনটা করে বেরিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ তাই যাব, আমারও তোমার সঙ্গে এরকম সংসার করতে ভালো লাগছে না।
কিরে গীতা, তুই এসব পোশাক কবে থেকে পরিস? আর মন খারাপ করে কেন বা বসে আছিস?
দাদা তুমি হঠাৎ করে
নার্সিংহোম থেকে পরশুদিন ছুটি পেলাম, তোকে দেখার জন্য না মনটা খুব ছটফট করছিল রে। আর অসীম বলছিল তোকে নিয়ে কাল আমাদের বাড়ি যাবে।
নার্সিংহোম কেন দাদা? কি হয়েছিল তোমার?
সে কি রে, 15 দিন ধরে আমি নার্সিংহোমে ভর্তি, আর অসীম আমাকে প্রায় বলতো তোর বোনকে নিয়ে আজ যাবো কাল যাবো। কেন তোকে কিছু বলেনি অসীম? বুঝতে পেরেছি, আমার শরীর খারাপের কথা শুনে তুই কষ্ট পাই বলে তাই অসীম তোকে কিছু বলেনি। আর ডাক্তার বলেছিল না যে আমার ব্লাড ক্যান্সার। দেখ, অসীমের মতন ছেলে হয় না, অসীমের মতো ছেলের সাথে তোকে বিয়ে দিতে পেরেছি এ তো আমাদের ভাগ্যের দরকার। পুরো টাকাটা অসীমই খরচা করেছে। আর সকালে অফিসে যাওয়ার আগে পর্যন্ত আর অফিস থেকে ফিরে সন্ধ্যা পর্যন্ত সব ব্যবস্থা করে তবেও বাড়ি যেত। আর এরকম জামাই কজনের ভাগ্যে জোটে।
আজ আমি তোমায় এই চাপের কাজটা কি বলতে পারছি না, তবে যেদিন বলবো সেদিন বুঝবে যে তোমার বেড়াতে যাওয়ার চেয়েও এই কাজটা আরও জরুরি। আজ আমি তোমায় ওই চাপের কাজটা কি বলতে পারছি না, তবে যেদিন বলবো সেদিন বুঝবে যে তোমার বেড়াতে যাওয়ার চেয়ে ওই কাজটা আরও জরুরি। আজ আমি তোমায় ওই চাপের কাজটা কি বলতে পারছি না, তবে যেদিন বলবো সেদিন বুঝবে যে তোমার বেড়াতে যাওয়ার চেয়ে ওই কাজটা আরও জরুরি।
কি রে, কি ভাবছিস?
দাদা, আমি ভুল করেছি দাদা, আমি মস্ত বড় ভুল করেছি দাদা। তুমি ওকে বলো না আমাকে ক্ষমা করে দিতে। ও যদি আমাকে ক্ষমা না করে আমি তাহলে বাঁচবো না দাদা, আমি তাহলে বাঁচবো না।
কাঁদিস না বোন, কাঁদিস না, চুপ কর, চুপ কর বোন, চুপ কর। কি অন্যায় করেছিস বল, আমাকে সব সত্যি কথা বল, আমি সব ঠিক করে দেবো, সব ঠিক করে দেবো।